তো আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে গেছি একটু হোটেলে খাবার খেতে, সেটা হচ্ছে ধোসা, আমার প্রিয় সব থেকে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আমরা একটা হোটেলে খেতে এসেছি। তো এই হোটেলটার নাম হচ্ছে গোল্ডেন স্পুন। তো ওখানে নর্থ ইন্ডিয়ান উপরে পাওয়া যায় আর সাউথ ইন্ডিয়ান নিচে পাওয়া যায়। তো যেহেতু ধোসা ইডলি খেতে এসেছি, তার জন্য আমাদেরকে সাউথ ইন্ডিয়ান নিয়ে বসতে হবে, মানে নিচে, আর নর্থ ইন্ডিয়ানটা হচ্ছে উপরে। তো আমি মাকে বলছি যে মা বসে যাও বসে যাও। তো বাবা এখন মেনু কার্ড হাতে নিয়ে নিয়েছে। ভাই দেখো কত শান্ত হয়ে বসে আছে আর চারিদিকটা দেখছে। তো আমিও বসে গেলাম এখন। আর বাবা অর্ডার দিয়েছিল বাটার চিজ মশালা ধোসা। তো আমাদের খুব ভালো লেগেছিল খেতে। তো আমার ভাইয়ের ধোসা চলে এসছে আর ভাই এখন খাচ্ছে। তো নারকেল যে চাটনিটা হয় না, তো ওইটা আমার হেভি লাগে। আর একটা সাম্বার চাটনি দিয়ে ওইটা আমার ভালো লাগে না অতটাও, কিন্তু তা আমি এটা দিয়ে খাই। তো ভাই এখন খাচ্ছে। তো আমরা অর্ডার করেছিলাম বাটার মশালা ধোসা। তো ভাই আগে খেলো মানে নারকেলের চাটনিটা। এবার দেখো বাবা একটু টেস্ট করলো, বাবা বলে হেভি আছে একদম। আর এই দেখো ভাই এখন খাচ্ছে। আর এবার আমারও চলে এসছে, আর আমি আগেই খেলাম নারকেলের চাটনি, কারণ আমার প্রিয়। এবার আমি খাচ্ছি হচ্ছে ধোসা দিয়ে, সাম্বার চাটনিটা দিয়ে আমার তো ভালোই লাগেনি। তো দেখো কত মুখের এক্সপ্রেশন, কি বলবো আর কি টেস্ট, অসাধারণ। আহ, আমার ভাইও অর্ধেকটা হয়ে গেছে, আর গরম গরম দিচ্ছিল। এবার মায়েরও চলে এসছে। মা, আমি মাকে বললাম যে মা কেমন হয়েছে? মা বললো হ্যাঁ খুব ভালো হয়েছে। তো তো আমরা তিনজনেই খাচ্ছি, আর বাবাটা এখনো আসেনি। আর দেখো ভাই কেমন করছে। আর আমার কিন্তু ধোসাটা হেভি লেগেছে, মানে কি বলবো আর। আর দেখতেই পাচ্ছ আমার মুখের এক্সপিরিয়েন্সটা। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভাইকে। তো এই হোটেলটা অবস্থিত আছে বারাসাতের গেঞ্জি মিলে। তো নিউ হয়ে নিউ হয়েছে। তো তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারো। তো এই হোটেলটার নাম হচ্ছে গোল্ডেন স্পুন। আমাদের খাওয়া প্রায় শেষ হতে যায়, কিন্তু মায়েরটা এখনও শেষ হয়নি, আর বাবারটা এখন এসছে। তো আমার তো হাসি পাচ্ছে। তো আমার অর্ধেকটা প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, মায়েরটা এখনও আছে বাকি একটু। তো আমাদের খাওয়া কমপ্লিট, আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাব। আর আমার ভাইকে দেখো কত দুষ্টুমি করছে। তো আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাব, আর মা পুরো আমার মুখের সামনে ঢুকিয়ে দিচ্ছে।
তো এখান থেকে একটা জলের বোতল নিয়ে বেরিয়ে গেলাম আমরা। তো আমি বললাম বাবা একটা স্প্রাইট এনে দিও, তো বাবা বললো ঠিক আছে এনে দেবো। এখানে সব ধোসাগুলো বানাচ্ছিল আর এত টাইম লেগেছে মানে কি বলবো। আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।